আলহামদুলিল্লাহ, এরই সাথে আমরা এবার দ্বিতীয় ধাপে পদার্পণ করলাম। এই ধাপে আপনার জন্য 4টি প্রশ্ন আছে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 7 করে নম্বর পাবেন। দুটো লাইফলাইন আছে, 50-50 চান্স, প্রিয়জন সহায়তা। লাইফলাইন নিয়ে সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পাবেন 5 করে নম্বর। যদি ভুল হয়ে যায় 3.5 নম্বর অর্জিত নম্বর থেকে কাটা যাবে। চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন ইনশাআল্লাহ। তাহলে যাচ্ছি।
জি ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিক। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
তাবুক যুদ্ধ নবম হিজরির কোন মাসে সংঘটিত হয়? A Muharram, B Rajab, C Shawwal, D Shaban.
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি option B, Rajab.
Option B freeze করব, লক করা হোক অপশন বি রজব মাস।
জি জি ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন তাবুক যুদ্ধ যা নবম হিজরিতে সংঘটিত হয়, আপনি বললেন রজব মাসে। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। মুতার যুদ্ধে রোমকদের বিরুদ্ধে প্রথম অভিযানের ১৩ মাস পর নবম হিজরির রজব মাস ছিল তাদের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান। আর এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণে তাঁর জীবনের শেষ যুদ্ধ। এই অভিযানে মুসলিম বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল প্রায় ৩০,০০০ আর রোমকদের সৈন্য সংখ্যা ছিল ৪০,০০০-এর বেশি। এই যুদ্ধে বিশ্বশক্তি রোমক বাহিনীর যুদ্ধ ছাড়াই পিছু হটে যাওয়ায় মুসলিম শক্তির প্রভাব আরব এবং আরব এলাকার বাইরে সর্বত্র ছড়িয়ে পড়ে। ফলে দলে দলে খ্রিস্টানরা মুসলিম হয়ে যান, যা খেলাফতে রাশেদার সময় বিশ্বব্যাপী মুসলিম বিজয়ে সহায়ক হয়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা এবার পরের প্রশ্নে যাব।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
দারুল হিকমা প্রতিষ্ঠা করেন কোন খলিফা? A Al Mamun, B Al Amin, C Al Hakim, D Al Muizz.
50-50 chance আছে।
50-50 chance দেয়া হোক। জি
অপশন সি চয়েস করছি, আল হাকিম।
নিয়ে নিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি আল হাকিম।
আপনি অপশন সি কে পছন্দ করেছেন, এটা কি জেনে বুঝে?
জি।
তাই আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন এবং বললেন আপনি জেনে বুঝে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জি, আবু আলী মনসুর আল হাকিম বিল্লাহ ছিলেন ফাতিমি খেলাফতের ষষ্ঠ খলিফা এবং তিনি মোকাত্তাম পাহাড়ে দারুল হিকমা প্রতিষ্ঠা করেন, যা মিশরে অবস্থিত। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা ছবি দেখব, তারপরে আমি আপনাকে প্রশ্নটি করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আমরা একটা চমৎকার প্রাচীন স্থাপত্য বলা যায়, চার গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ আমরা দেখেছি, যা 1700 শতাব্দীতে নির্মিত। এবার আমি যাব ইনশাআল্লাহ প্রশ্ন।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
যে ঐতিহাসিক মসজিদের ছবিটি আমরা দেখেছি এটি কোন জেলায় অবস্থিত? A Tangail, B Patuakhali, C Barishal, D Rajshahi.
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি option D, Rajshahi.
Option D Rajshahi.
জি।
Please করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি রাজশাহী। এ বিষয়টি কি আপনার পড়া ছিল?
এটা আমি দেখছি, মনে হচ্ছে অনলাইনে দেখছি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখেছেন আপনি। আমি আপনাকে প্রশ্নের মধ্যে বলেছিলাম চার গম্বুজ বিশিষ্ট এবং 1700 শতাব্দীতে নির্মিত। আপনি বলেছেন এটা রাজশাহীর একটি মসজিদ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। এটা হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত মসজিদ আতিয়া মসজিদ, যা পুরনো 10 টাকার নোটে আমরা দেখতে পেতাম।
হুম।
অপশন এ সঠিক উত্তর ছিল। কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আমরা দেখব। পরের প্রশ্নে যাবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
হাউজে কাউসারের প্রশস্ততা কিরূপ? এ এক মাসের পথের সমপরিমাণ, বি 6 মাসের সমপরিমাণ, সি এক বছরের সমপরিমাণ, ডি 70 বছরের সমপরিমাণ।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, এক মাসের পথের সমপরিমাণ।
ফেস করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন এ, এক মাসের পথের সমপরিমাণ।
আপনি যে উত্তরটি দিয়েছেন হাউজে কাউসারের প্রশস্ততা সম্পর্কে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মাসিরাতু শাহরিন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।